আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তে আজকে আমার মুরগিতে ডিম পারছে। তে আজকের এই প্রথম ফার্স্ট আমি ডিম বিক্রি করব, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন। এখানে অনেক ডিম আছে, তো আমি ডিম বিক্রি করতাম না, সবগুলো আমি বাচ্চা ফোটাই। যেমন এখানে আপনার ইনকিউবেটরে আপনার ডিম ফোটাতে দেওয়া আছে, এখানে আপনার টোটাল বাহান্নটা ডিম আছে, ফুটাইতে দিচ্ছি। এগুলা এগুলা বাচ্চা দেবে। তো আমি এরপরে চালানে এই ডিমগুলো উঠে গেলে আর উঠবে আপনার চার পাঁচ দিন পর উঠবে। ওঠার পরে আমি এই ডিমটা না বসে আমি এখানে কোয়েল পাখির ডিম দেবো। এজন্য আমি আপাতত ডিমগুলো বিক্রি করছি। তো এই প্রথম আমি মনে করেন আমার মুরগির ডিম বিক্রি করলাম, এর আগে কোনো সময় বিক্রি করা হয় নাই। তো এগুলা ডিম আমি বিক্রি করব। আপনার সবগুলা অর্ডারে আছে এবং আমি সবগুলাই কেউ খাবে এবং কেউ বাচ্চা ফোটানোর জন্য গ্রামের থেকে এসে নিয়ে যাবে। তো এখানে একজনের দেবো দশটা ডিম, এই দুইটা এখন পারলো। আমার টোটাল মুরগি আছে সাতটা, সাতটাই কম বেশি পারে, কিছু ডিম পারে না এরকম। এখন বর্তমানে তিনটা চারটে পাঁচটা এরকম করে ডিম পারছে। তো আমি এক ভাইয়ের দশটা ডিম আছে, দশটা ডিম দেবো। তো মুরগির ডিমের সাইজগুলো মাশাল্লাহ অনেক ভালো। প্যাকেট করছি, প্যাকেট করে আপনার দিয়ে দেবো। তো এক ভাইয়ের এখানে আপনার টোটাল দশটা দিলাম, দুই চার ছয় আট দশটা। আর যাদের আছে তারাও এসে একটু পরে এসে নিয়ে যাবে। আবার আপনার অনেক ডিমই বিক্রি করে না, খাওয়ার জন্য দিচ্ছি। আর এখানে মেশিনে আপনার টোটাল বাউন্নটা ডিম বসানো আছে, এটাও বাচ্চা দেবে। এর পরবর্তীতে আপনার কোয়েল পাখির ডিম বসাবো, এজন্য মনে করেন ডিমগুলো বিক্রি করলাম। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।